Welcome সবাইকে Dak Bungalow saimon এ। আমি চলে এসেছি আপনাদের জন্য দুটি নতুন সত্য ঘটনা নিয়ে। আর আজকের ঘটনা আপনাদের খুব ভালো লাগবে। আর আমাকে ঘটনা পাঠাতে হলে অবশ্যই ডিসক্রিপশনে দেখুন আমার Facebook পেজের লিঙ্ক আর আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি ঘটনা পাঠাতে পারেন। আমি বসে আছি আপনাদের গল্প তুলে ধরার জন্য সবার সামনে। তাহলে বেশি না কথা বলে চলো আজকের ঘটনা শুরু করা যাক।
Simon, Simon, you're back.
দু হাজার পনেরো সালের কথা। ঢাকা থেকে খুলনায় রাতের বাসে যাচ্ছিলেন তামিম। কাজের সূত্রে প্রায় তাকে রাতের যাত্রা করতে হতো, কিন্তু এইবারের সফরটা বাকি সব সফরদের থেকে আলাদা ছিল। বাসটি যখন যশোরের কাছাকাছি পৌঁছালো তখন রাত প্রায় দুটা। রাস্তার দুপাশে ঘন অন্ধকার, মাঝে মাঝে শুধু বাসের আলোয় গাছপালাগুলোর ছায়া কেঁপে উঠছে। বেশিরভাগ যাত্রী তখন ঘুমিয়ে, তবে তামিমের চোখে ঘুম নেই। হঠাৎ বাসের চালক ব্রেক কষলেন। একেবারে সামনে রাস্তার পাশে এক লম্বা চুলের মহিলা দাঁড়িয়ে আছে, মাথা নিচু, পরনে সাদা শাড়ি। কন্ডাক্টর চিৎকার করে বলে উঠল, এত রাতে এখানে দাঁড়িয়ে কী করছেন? মহিলা আস্তে আস্তে হাত তুলল, যেন লিফট চাইছে। বাসের চালক ইতস্তত করছিলেন। তিনি নাকি এই রাস্তা দিয়ে গেলে মাঝে মধ্যেই এমন কাউকে দেখতে পান। কিন্তু এক যাত্রী বিরক্ত হয়ে বলে উঠল, দাদা, গ্রামের লোক হবে হয়তো, নিয়ে নেন। মহিলাকে বাসে তুললেন কন্ডাক্টর। তিনি এসে একেবারে পিছনের আসনে বসলেন। কেউ তার মুখ দেখতে পাচ্ছিল না, কারণ তিনি মাথা নিচু করেছিলেন। হঠাৎ করেই বাসের বাতিগুলো একেবারে টিমটিম করে জ্বলে উঠল, আবার নিভে গেল। একই সঙ্গে একটা অদ্ভুত ঠান্ডা বাতাস ছড়িয়ে পড়ল গোটা বাসে। তামিমের পাশের এক বয়স্ক যাত্রী কানে কানে তামিমকে বললেন, বাবা, ওই মহিলা ঠিক মনে হচ্ছে না আমার, কিছু তো একটা গণ্ডগোল আছে মহিলার মধ্যে। বাস আবার চলতে শুরু করলো। তামিম অস্বস্তি বোধ করছিল, যেন কিছু একটা ঠিক নেই। তিনি পিছনে তাকাতেই দেখলেন মহিলাটি এখনও একইভাবে বসে আছে, তবে তার চুলগুলো আস্তে আস্তে নড়ছে, যেন বাতাসে উঠছে। কন্ডাক্টর কৌতূহলী অবস্থায় এগিয়ে গেলেন সেই মহিলার দিকে আর জিজ্ঞেস করলেন, আপা, কোথায় যাবেন? কোনো উত্তর নেই। আবার তিনি জিজ্ঞেস করলেন, আপা, শুনতে পাচ্ছেন? হঠাৎই মহিলা ধীরে ধীরে মাথা তুললেন এবং সবাই দেখতে পেল তার মুখ। সে মুখ কোনো সাধারণ মানুষের মুখ ছিল না। গভীর কালো গহ্বরের মতো ফাঁকা চোখ, ঠোঁট ছিল না, আর গালের চামড়া ঝুলে গিয়ে যেন মনে হচ্ছে খুলে পড়ছে। বাসের ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়ল। কয়েকজন চিৎকার দিয়ে উঠল। তামিম নিজেও জমে গেল। মহিলা হঠাৎ বিকট এক হাসি দিয়ে বলে উঠল,
তোমরা সবাই চলে যাও, এই রাস্তা আমার, আমার।
কিন্তু এরপর যা ঘটল তা আরও ভয়ঙ্কর। পিছনের আসনে আর কেউ নেই, যেন মহিলা সবার চোখের সামনে উধাও হয়ে গেছে। কিন্তু যাত্রীরা তখনও শিউরে উঠছিল, কারণ বাতাসে একটা সোদা পচা গন্ধ ভাসছিল, যেন অনেক পুরনো কিছু পচে আছে। কয়েক বছর আগে এই রাস্তার ধারে এক যুবতী আত্মহত্যা করেছিল। তখন থেকেই মাঝরাতে অনেকেই তাকে দেখতে পান, কিন্তু কেউ যদি ভুল করে তাকে বাসে তোলে, বাসে এক ভয়ঙ্কর কিছু ঘটে যায়। এরপর থেকে এই রাস্তা দিয়ে রাত দুটার দিকে বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়। কিন্তু এখনও মাঝরাতে যদি কেউ সেই পথ দিয়ে যায়, মাঝে মাঝে একটা ফিসফিসানি শব্দ শোনা যায়, আমাকে একটু নিয়ে যাবে? আশা করছি আপনাদের প্রথম ঘটনাটা খুব ভালো লেগেছে। তাহলে চলো দ্বিতীয় ভৌতিক ঘটনায় যাওয়া যাক। আর দ্বিতীয় ভৌতিক ঘটনা হচ্ছে একটা পুরনো বাড়ির উপরে। সালটা দু হাজার সাত। ঢাকার অদূরে একটা ছোট গ্রামে থাকতেন রফিক সাহেব। পেশায় তিনি ছিলেন স্কুল শিক্ষক। সদ্য অবসর নিয়েছেন, তাই ঢাকার ব্যস্ততা ছেড়ে স্ত্রীসহ গ্রামে চলে এসেছেন। গ্রামের এক প্রান্তে একটি পুরনো দোতলা বাড়ি কিনে সেখানেই থাকছেন। জায়গাটা একটু নির্জন, চারপাশে বড় বড় গাছ, আর সন্ধ্যার পরপরই এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। গ্রামের লোকেরা তাকে সাবধান করেছিল,
মাস্টারমশাই, ওই বাড়িতে কেউ বেশি দিন থাকতে পারে না, একটু সাবধানে থাকবেন।
কিন্তু রফিক সাহেব এসব কুসংস্কারে বিশ্বাস করতেন না। তিনি ভাবলেন হয়তো পুরনো বাড়ি, তাই অনেকদিন ধরে পড়ে আছে, তাই এসব কুসংস্কার। প্রথম কয়েকদিন সব কিছু স্বাভাবিক ছিল, কিন্তু একদিন রাত বারোটার দিকে হঠাৎ করেই স্ত্রীর কান্নার শব্দ শুনে রফিক সাহেব জেগে ওঠে এবং রফিক সাহেব জিজ্ঞেস করে, কী হয়েছে, কাঁদছো কেন? এবার তার স্ত্রী বলেন, বিছানার পাশে কেউ দাঁড়িয়েছিল আমার মনে হলো। তিনি দ্রুত বাতি জ্বালিয়ে দেখলেন ঘরে কেউ নেই। তিনি স্ত্রীকে শান্ত করলেন, কিন্তু এর কয়েকদিন পর থেকে অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। রাত হলেই যেন বাড়িতে কেউ হাঁটছে, কখনো রান্নাঘর থেকে অদ্ভুত শব্দ আসছে। একদিন রাত তিনটার দিকে রফিক সাহেব নিজেই অনুভব করলেন যেন কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। তিনি আলো জ্বালিয়ে কিছু দেখতে পেলেন না, কিন্তু একটা ঠান্ডা অনুভূতি যেন তাকে ছুঁয়ে গেল। এতদিন সহ্য করার পর একদিন সকালে তিনি গ্রামের এক বৃদ্ধর কাছে গিয়ে জানতে চাইলেন এই বাড়ির ইতিহাস। বৃদ্ধ কিছুক্ষণ চুপ থাকার পর সব কিছু বলতে শুরু করলো। বাবা, এই বাড়ির আসল মালিক ছিলেন জমিদারবাবু, কিন্তু তিনি ছিলেন খুবই সন্দেহবাদী একজন লোক। তার একমাত্র মেয়ে এক অজ্ঞাত কারণে এই বাড়িতে আত্মহত্যা করেছিল। তারপর থেকে কেউ এখানে শান্তিমতো থাকতে পারেনি। রফিক সাহেব আঁতকে উঠলেন। তার মানে এই বাড়িতে সত্যিই কিছু একটা আছে। পরের রাতে স্ত্রীকে নিয়ে অন্য কোথাও থাকার সিদ্ধান্ত নিলেন রফিক সাহেব, কিন্তু যাওয়ার আগের রাতেই সব কিছু একটা ভয়ঙ্করভাবে ঘটে গেল। রাত তিনটার দিকে তিনি ঘুম থেকে জেগে দেখলেন দরজা খুলে গেছে। ঘরের কোণ থেকে একটা অদৃশ্য ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে। সে ধীরে ধীরে তার দিকে হাত বাড়িয়ে দিল। স্ত্রী তা দেখে অজ্ঞান হয়ে গেছে, আর রফিক সাহেবের পা যেন অবশ হয়ে গেছে। হঠাৎ করে মৃদু এক কণ্ঠস্বর শোনা গেল, এই চলে যা, এই বাড়ি আমার, তোরা কেন এসেছিস এখানে, যা। সেই রাতে তারা সেখান থেকে পালিয়ে যায়। এরপর আর কখনো সেই বাড়িতে তারা ফিরে আসেনি। পরবর্তী বছরে গ্রামের লোকেরা বাড়িটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয়, কিন্তু আজও যারা রাতে ওই জায়গার পাশ দিয়ে যায় তারা শব্দ শুনতে পারে। মনে হয় মাঝরাতে এখনও সেই কান্নার শব্দ শোনা যাচ্ছে।